ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের মথুরাপুরে পথ দুর্ঘটনা, গুরুতর আহত ৫ জন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বাসুদেবপুর থানার অন্তর্গত মথুরাপুর এলাকায় পথ দুর্ঘটনা। বহরমপুর থেকে কলকাতা এয়ারপোর্টগামী একটি গাড়িকে ধাক্কা মারে রাস্তার উল্টো দিক থেকে আসা একটি গাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বাসুদেবপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী, আতপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সুরেশ্বর মণ্ডল সহ অন্যান্য পুলিশকর্মীরা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, দ্রুত গতিতে আসা গাড়ির সামনে অপর একটি গাড়ি উল্টো দিক থেকে চলে আসায় পথ দুর্ঘটনাটি ঘটে। ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় এক বাসিন্দা ও দুর্ঘটনাগ্রস্ত এক গাড়ির চালক জানান,
কি দেখলে এসে খবর পেলে?
দেখলাম দুটো গাড়ি এদিকে মুখ হয়ে পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে। তারপরে আমরা একটু হেল্প করলাম, করে ওনাদের হসপিটালে পাঠিয়ে দিলাম।
কজন ছিল গাড়িতে?
ওই গাড়িতে দুজন, এই গাড়িতে দেখিনি, তার আগে নিয়ে গেছিলো।
ইনজিওর ছিল?
হ্যাঁ, ইনজিওর তো অবশ্যই।
গাড়ি রং সাইড থেকে আসছিল নাকি? কি মনে হচ্ছে?
আমি এসে দেখলাম দুটোই এরকমভাবেই পড়ে আছে। তো একই দাগে দুটো মুখ থাকলে কি করে হবে, সব বোঝাই যাচ্ছে ভুল, ওভার স্পিড হতে পারে।
এরকম তো আগেও হয়তো নাকি?
হ্যাঁ, এই তো কিছুদিন আগে ব্রিজের উপরে হয়েছিল, পাল্টি হয়ে গেছিলো।
পাল্টি হয়ে গেছে। এর আগেও তো একটা মেয়ে এখানে মারা গেছে।
হ্যাঁ, এটা তো অনেকদিন আগে, এই এই হ্যাঁ, এই ব্যারিকেডের এইখানটায় মারা গেছিলো।
লাগাতার
হ্যাঁ,
কতজন ছিল তোমার গাড়িতে? কি অবস্থায় ছিল?
আমার গাড়িতে তিনজন ছিল।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
আমি বহরমপুর থেকে আসছিলাম, আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম, আর রং রুট থেকে একটা গাড়ি ঢুকে পড়েছে,
হঠাৎ
দিয়ে সামনাসামনি ধাক্কা মেরে দিয়েছে। আমার গাড়িতে তিনজন খাম হয়ে গেছে।
তিনজন হসপিটাল নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, ওটা আমি বলতে পারবো না, ওদিকে দেখতে পাইনি কে কোথায় চলে গেছে
তোমার তিনজন লেগেছে, তারা এখন কেমন আছে?
সেটা জানি না, আমি কি করে বলবো বলুন। হ্যাঁ, পা একজনে দেখলাম পা ভেঙে গেছে। হ্যাঁ, আর আমি কাউকে দেখিনি, সব লোকাল লোকে নিয়ে গেছে।
এ করো, পবনকে বলো কি ঘটনা ঘটেছে, কোন গাড়িটা কাট আউট করে রং সাইডে এসেছে।
এ প্রথমে আমাদের কাটে মেরেছে, কাটে মেরে এসে তারপরে মেরেছে।
না না, এ রং।
কোন জায়গায় লোকেশন বললো?
লেগেছে, ভালোই লেগেছে, হাতটা এ করছে, লেগেছে।
একজন ছবি তুলছিল।
দেবো আর ডিটেলসটা লিখতে হবে, সাহেবকে জানিয়ে দিই, সিপি সাহেবকে জানিয়ে দিই।
ওর উপরটায় উঠে যান না, পাতা নিচে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।